আপনারা তো ভাবেন যে আমরা কেক বানাই তো আমরা মনে হয় সারাদিন কেকই খাই। আসলে কিন্তু ভাই এরকম কিছুই না, আমরা কিন্তু কেকের বাছা গোছা অবশিষ্ট যে জিনিসগুলো সেগুলোই খাই। কারণ বড় কেক বানানোর মতন এবং খাওয়ার মতন ধৈর্য এবং হচ্ছে ইচ্ছা কোনোটাই নেই। কারণ সারাদিন কেক বানাতে বানাতে খাওয়ার কথা একদমই ইচ্ছা হয় না। তো আজকে একটা কেক মেক করেছিলাম, তো সেখান থেকে এই অবশিষ্ট কিছু কেক রয়ে গেছে। তো ভাবলাম যে এই কেকটা দিয়ে একটা ছোট গ্লাস কেক মেক করে ফেলা যাক, কারণ এগুলো আসলে ফেলে দিতে কষ্ট লাগতেছিল। তো সেই জন্য ভাবলাম যে এরকম একটা সুন্দর গ্লাসের মধ্যে এটাকে সেট করে নেই, আর হচ্ছে দেন এটা খাওয়া যাবে। তো এখানে আমি চকলেট কেকের বেসটা নিয়ে নিলাম। তারপর হচ্ছে এখানে আমি গ্লাসটের গ্লাসের মধ্যে নিচে চকলেট কেকগুলো, দেন হচ্ছে উপরের লেয়ারে হচ্ছে ক্রিম, আবার চকলেট কেকটা দিয়ে এই গ্লাসের মধ্যে খুব সুন্দরভাবে সেট করলাম। আর এই কেকটা এমনিতেই হচ্ছে বাসায় খাওয়ার জন্য মেক করলাম। আর এটা কিন্তু ফ্রিজিং করার পরে এটার টেস্ট আরও অনেক বেড়ে যায়। আর এরকম সুন্দর সুন্দর জার কেকগুলো, তবে এই রকম গ্লাসের মধ্যে না, আমাদের যেই বিক্রির জন্য যে জারগুলো আছে সেই জার কেকগুলো কিন্তু আপনারা চাইলে আমাদের থেকে অর্ডার করতে পারেন, বা হচ্ছে আমাদের কেক শপ থেকে এসে আপনারা চাইলে নিতে পারেন। আর এই জার কেকগুলো কিন্তু আমরা সাধারণত মিনিমাম দুই পিসের নিচে অর্ডার নেই না অনলাইনে। আর যদি আমাদের শপের মধ্যে রেডি থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনারা এসে নিয়ে যেতে পারেন। তবে মাঝে মধ্যে এই কেকগুলো দেই শপের মধ্যে, আবার অনেক সময় দেইও না, কারণ বড় কেক মেক করতে করতে আসলে এই ছোটোখাটো যে কেকগুলো এগুলো আসলে মেক করার সময় থাকে না। বাট কারো যদি স্পেশালি আগে বলা থাকে তাহলে কিন্তু আমরা রেডি করে দিয়ে দিই দোকানে। তো এবার হচ্ছে এই কেকের মধ্যে আমি উপরে একটা হালকা একটা ক্রিম দিয়ে কাভার করে দেন হচ্ছে এটাকে কিছু সো চকলেট বল দিয়ে এটা ডেকোরেশন কমপ্লিট করে ফেলবো। তো আপনারাও কিন্তু চাইলে আমাদের থেকে এরকম জার কেকগুলো যেগুলো সেগুলো কিন্তু নিতে পারেন। অনেকেই অলরেডি আমাদের এই জার কেকের অনেক বড় অনেক বিগ ফ্যান। তবে আমরা এখানে যেহেতু চক কেকের গুঁড়াটা বা হচ্ছে অবশিষ্ট যেই কেক সেগুলো ব্যবহার করেছি, জার কেকের মধ্যে কিন্তু আসলে এরকম কেক গুঁড়া করে দেওয়া বা হচ্ছে এভাবে আমরা দেই না। জার কেকের মধ্যে হচ্ছে আস্ত কেকটাকেই আমরা হচ্ছে জারের মেজারমেন্ট অনুযায়ী কেটে তারপরে হচ্ছে ওগুলো রেডি করি। আর যারা আমাদের থেকে জার কেক নিয়েছেন তারা তো অলরেডি জানেনই। তো এই হচ্ছে আমার গ্লাস কেকের ফাইনাল আউটকাম। কেমন লেগেছে অবশ্যই জানাবেন।
তবে আপনারাও কিন্তু চাইলে বাসায় বাচ্চাদের জন্য ছোট ছোট এরকম কাপের মধ্যে করে কেক সেট করতে পারেন। এতে কিন্তু বাচ্চারা দেখলে অনেক খুশি হয়ে যায়। তবে আমার বাসায় কিন্তু আমার বাচ্চা প্লাস হচ্ছে আমি, আমরা কেউই কিন্তু আসলে খুব একটা কেক খায় খেতে পছন্দ করি না। কারণ হচ্ছে আমরা তো সারাদিন মেক করি, তো সেই জন্য আসলে খাওয়ার প্রতি একটা অনীহা কাজ করে। তা এই তো তো আমার মতন আর কার কার এরকম হয় অবশ্যই কমেন্টে জানাবেন।